চলেন।
হুম। এখন এখন কি দিতে চাও তুমি?
এখন কি? তুমি তোমার মতন।
আমার মতো তুমি ভেলিয়া করো, তুমি কি দিতে চাও এখন? তুমি তো এখন একটা পাহাড় আঁকবে, তাই না?
আমি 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 শরীরটা একটু করে থাকবে।
হ্যাঁ, তাহলে গোল দাও।
কিভাবে এটা?
ঠিক করো তুমি এটাকে। তোমার শেপটা তোমার নড়ে যাচ্ছে সেই জন্য। হ্যাঁ, ঠিক আছে তো। এখন গোল দিবে। তোমাকে আরেকটা কাজ তো করতে হবে এখন।
কি?
তোমাকে তো এখন এটা নিতে হবে কালার করার জন্য। হুম, তাই না? এখন কি করতে চাচ্ছ?
আমি এখন
কি করতে চাচ্ছ আমাকে বলো।
আমি এখন
এটা অনেক বিগ। এখন কি করবে এটাকে?
তুমি আরেকটু কমাবো।
ছোট করে নিবে। হুম। এখন কি দিচ্ছ? বলতে হবে আম্মুকে।
আমি এখন এটা দিচ্ছি।
ওকে। হুম। কি কালার করতে চাচ্ছ? একটু জায়গা ফাঁকা আছে মামা।
কোথায়? ওই যে দেখে যাই।
ব্যাকে যাবো, হ্যাঁ। কোথায় যাচ্ছ এখন? বলতে হবে তো, না বললে কিভাবে?
পেন্সিল আসতেছে।
ওকে। হুম।
এই।
এখন আবার ট্রাই করে দেখো হয় কিনা। হুম। তুমি আগে পেন্সিলটাকে একটু চিকন করে নাও। হুম। হয়েছে মনে করো?
হ্যাঁ।
দেখতে ভালো লাগবে এটা?
হ্যাঁ।
তাহলে ট্রাই করো।
পাহাড়ের মতো না।
আম্মু ভেবেছি, আচ্ছা তুমি দিতে পারো, সমস্যা নাই। হুম, এটা নাইস হয়েছে, তাই না?
হ্যাঁ, আমি তো বলছি তো।
তুমি এখন কি দিতে চাও? এখন আর কি বাকি আছে বলো তো?
স্কাই।
স্কাই বাকি, হ্যাঁ।
এটা ভালো লাগছে না।
আমি কোথায় চাপ দিয়েছিলাম?
চেঞ্জ হয়েছে কালার। তুমি কালার চেঞ্জ হবে কিভাবে বুঝবে? এটা দেখলে তুমি বুঝবে যে হ্যাঁ আমার কালারটা চেঞ্জ হয়েছে।
শেষ।
নাইস হয়েছে। এখন তুমি এখানে কয়েকটা ঘাস দাও
কি দেখুন কালার
পেন্সিল দিয়ে। কি কালারের ঘাস দিবে তুমি? তোমার ইচ্ছে মামা, তুমি কি কালারের ঘাস দিতে চাও?
গ্রিন।
ওকে দাও। কোথায় দিবে গ্রিন কালার? আমার মনে হচ্ছে তুমি এটাকে আরেকটু ছোট করো পেন্সিলটাকে, তাই না? হাত দিয়ে না, নো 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 না, হাত দিয়ে ধরতে হবে না। আমি কিন্তু বলেছি তুমি তো হাত দিয়ে এটাকে টাচ করতে পারবে না।
কেন?
আউটিল ছিল না এটা আমার, যে তুমি টাচ করতে পারবে না।
একদম ছোট।
হ্যাঁ, আরেকটু ছোট করো। ঘাস তো চিকন হয়, তাই না?
এরকম।
আরও ই করো। এখন ট্রাই করো। আম্মু নিচে বলেছিলাম আম্মা। দেখো তো দিতে পারো কিনা ঘাস। আম্মু তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি ঘাসটাকে এখান থেকে দিতে পারো, একদম নিচ থেকে দিতে পারো।
না,
এটা ভালো লাগবে না I think. কি করতে চাচ্ছ?
সেভ করব।
সেভ করবে?
হ্যাঁ,
কিভাবে করে সেভ আম্মুকে দেখাও তো।
এখানে নাম দিব।
দেখাও, হাত দিয়ে টাচ করা যাবে না। কোথায় যাচ্ছ? এটার নাম কি? এই জায়গাটার নাম?
এফ তে
FILE, file. ফাইলে গিয়ে কোথায় যেতে হয়?
দেখে আমি এখন এসে যাব।
হ্যাঁ, সেভ এখানে লেখা আছে। তুমি উপরেরটাতে যাও, সেভে যাও। হ্যাঁ,
কোথায়?
এখন এটাকে ডিলিট করতে হবে, যেই লেখাটা আসছে এটাকে ডিলিট করো।
কোন
এই লেখাটাকে আগে ডিলিট করতে হবে। কিবোর্ডে তাকাও তুমি, কিবোর্ডে তাকাও, এই যে এটা হচ্ছে কিবোর্ড।
এই যে।
ক্রসে দাও। ডিলিট হয়ে গেছে। এখন তুমি তোমার নামটা টাইপ করতে পারো। Good girl. তারপর কোথায় দিতে হবে?
নো, কোথায় সেভ?
সেভে ক্লিক করতে হবে। দেখো নিচে আবার একটা সেভ লেখা আছে। ইয়েস, একটা কি হবে এখন?
সেভ।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, আরেকটা করব।
আরেকটা করতে চাও?
হ্যাঁ, অন্য কিছু কিনে করব।
কি করতে চাও?
পেপার দেবো তোমার।
এটাও করেছো এখন।
সেভে যাবো।
আমি এটা শেষ করছি।
ওয়াও, কতগুলো করেছো তুমি। এটা তো তুমি করেছো না?
হ্যাঁ,
এটা নাইস হয়েছে। দেন আয়রা আর কোনটা করেছে? এটা করেছে। ওয়াও, সবগুলো আয়রার করা, তাই না আম্মা? তুমি আবার এটাও করেছো এখন বসে।
এটা আমি এটা
গুড গার্ল।
আমি তারপরে ফ্লাওয়ার বানাবো।
ফ্লাওয়ার বানাতে যাও, ওকে ট্রাই করো, অনেক নাইস হয়েছে।
হ্যাঁ, তোমার মতন।